আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচ খেলতে মাঠে নামছে যুক্তরাষ্ট্রের club Inter Miami. Major League সকারে নিজেদের শেষ ম্যাচে গত 31শে মার্চ নিউ ইয়র্ক সিটির মুখোমুখি হয়েছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে লুইস সুয়ারেজের গোলে নিউ ইয়র্ক সিটির সঙ্গে 1-1 গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। এবার কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচ খেলতে মাঠে নামতে যাচ্ছে কোচ টাটা মার্টিনোর শিষ্যরা। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালে মেক্সিকান ক্লাব মন্টেরের মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের শেষ 16তে দুই লেগ মিলিয়ে ন্যাশভিলকে 5-3 গোলের ব্যবধানে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উঠেছে মিয়ামি। অন্যদিকে শেষ 16তে দুই লেগ মিলিয়ে সিনসিনাটিকে 3-1 গোলের ব্যবধানে পরাজিত করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে মন্টেরে। ইন্টার মিয়ামি ও মন্টেরের মধ্যকার এই কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি হোম ম্যাচ হতে যাচ্ছে। এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 4 এপ্রিল বৃহস্পতিবার ভোর 6টায়। মন্টেরে ও ইন্টার মিয়ামির মধ্যকার এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি ভক্তদের সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে অ্যাপেল টিভি ও ফেসবুক লাইভে। ইনজুরির কারণে ইন্টার মিয়ামির হয়ে বেশ কয়েকটি ম্যাচ খেলতে পারেননি লিওনেল মেসি। তবে খুব সম্ভবত ইনজুরি কাটিয়ে এ ম্যাচের মধ্য দিয়েই মাঠে ফিরতে যাচ্ছেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।